রীতিমতো ইতিহাস গড়ে মুক্তি পেল জুবিন গর্গের অমর সৃষ্টি রৈ রৈ বিনালে। জুবিন যেন নিজেই রৈ রৈ বিনালে প্রথম প্রদর্শনীর আগে বৃষ্টির রূপে নেমে এলেন। জুবিন বৃষ্টি ভালোবাসতেন, আর আজ সকালের এই বৃষ্টি যেন জানিয়ে দিল তিনি এখনো আমাদের সঙ্গেই আছেন। রৈ রৈ বিনালে ছবির মুক্তির পর প্রথম প্রতিক্রিয়ায় বললেন স্ত্রী গরিমা শইকিয়া গার্গ। শুক্রবার ভোর থেকে বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন সিনেমা হলে দর্শকদের উপচে পড়া ভিড়। প্রতিটি প্রেক্ষাগৃহ ছিল হাউসফুল। অসমিয়া চলচ্চিত্র জগতে যেন নতুন ইতিহাস। প্রথম প্রদর্শনী শেষে চোখে জল নিয়ে বেরিয়ে এলেন হাজার হাজার দর্শক এবং জুবিন অনুগামীরা। প্রতীক্ষার অবসান। অবশেষে জুবিন গর্গের বহু প্রতীক্ষিত স্বপ্নের সিনেমা রৈ রৈ বিনালে আজ অর্থাৎ 31 অক্টোবর আনুষ্ঠানিকভাবে মুক্তি পেয়েছে। ভোররাত থেকেই শুরু হয়েছে রৈ রৈ বিনালে ছবির প্রদর্শনী। বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে একযোগে মুক্তি পেয়েছে এই বহু প্রতীক্ষিত সিনেমা রৈ রৈ বিনালে। মুক্তির প্রথম দিনে শুধুমাত্র গুয়াহাটিতে নির্ধারিত হয়েছে প্রায় 180টি প্রদর্শনী, যা নিজেই এক ঐতিহাসিক রেকর্ড। প্রাণের শিল্পী জুবিন গর্গের জীবনের শেষ ছবি রৈ রৈ বিনালে দেখতে হিড়িক পড়েছে বরাক উপত্যকার শ্রীভূমি জেলা এবং কাছাড় জেলার শিলচরেও। দর্শকদের আবেগ আর উচ্ছ্বাসে ভরপুর গোটা আসাম। শ্রীভূমি জেলার gold digital cinema hall থেকে শুরু করে কাছাড় জেলার শিলচরে সদরঘাট gold cinema hall সহ প্রত্যেকটি সিনেমা হলে জুবিন গর্গের রৈ রৈ বিনালে দেখার জন্য একেবারে হাউসফুল ছিল। জুবিন প্রেমীদের উপচে পড়া ভিড় ছিল প্রত্যেকটি প্রেক্ষাগৃহে। রৈ রৈ বিনালে সিনেমার প্রদর্শনীর আগে প্রত্যেকটি সিনেমা হলে জুবিন গর্গকে প্রথমে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন জুবিন অনুরাগীরা সহ দর্শকরা। ছবিটি দেখার পর হল থেকে বেরিয়ে কান্নায় ভেঙে পড়েন তার দর্শক এবং জুবিন অনুরাগীরা। রৈ রৈ বিনালে ছবি মুক্তির প্রথম প্রদর্শনী দেখেছেন স্ত্রী গরিমা শইকিয়া গার্গ নিজেও। আবেগঘন কণ্ঠে গরিমা জানান, জুবিন বৃষ্টি ভালোবাসতেন, আর আজ সকালের এই বৃষ্টি যেন জানিয়ে দিল তিনি এখনো আমাদের সঙ্গেই আছেন। সত্যিই যেন তাই। আজ সকালের এক ঝলক বৃষ্টি হয়ে যেন জুবিন নিজে এসে দেখে গেলেন তার স্বপ্নের ছবি রৈ রৈ বিনালে। 31 অক্টোবর ভোর 4টা 25 মিনিটে প্রথম প্রদর্শনীর ঠিক আগে গুয়াহাটিতে নামে শুভ বৃষ্টি। আসামবাসীর ভালোবাসা ও শ্রদ্ধা যেন আকাশ ছুঁয়ে গেল। মনে হলো জুবিন যেন নিজেই রৈ রৈ বিনালের প্রথম প্রদর্শনীর আগে বৃষ্টির রূপে নেমে এলেন। জুবিন নামে সেই ভালোবাসার বৃষ্টি যেন ধুয়ে দিল গোটা আসামকে। বৃষ্টি নামতেই দর্শকদের কণ্ঠে শোনা গেল, "জুবিনদা আমাদের দেখছেন।" সেই মুহূর্তে আবেগে ভরে উঠল সবাই। প্রথম প্রদর্শনী শেষে চোখে জল নিয়ে বেরিয়ে এলো দর্শকরা।
কেউ কেউ কিছু বলতেই পারছিল না। সত্যি, গোটা আসাম যেন ভরে উঠল জুবিনময় আবেগে। সিনেমা মুক্তির সঙ্গে সঙ্গে দর্শকদের মধ্যে যে আবেগ আর উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে, বলা যাচ্ছে এই সিনেমাই হতে পারে আসামের চলচ্চিত্র ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা।
I don't know. I just have this feeling, you know, it's just too heartbreaking. আৰু মোৰ just লাগে যে September 19th, as if, you know, the nightmare had not happened, and that as if we could just, you know, turn back the clock. I don't know. যেনেকে ফিল্মত happy ending এটা হ'ল। I don't know, it just feels too deep and too personally a loss because, you know, he was not just a singer, he was Zubeen Da. He was the icon, he was the face of the entire, you know, youth, the young, old, everyone of our state or the Northeast. And I don't know, I feel, you know, this film has only renewed the pain, and I feel যে যি হওক নহওক, this demand for justice should not, you know, stop, and that কি হৈছিল, কেনেকে হৈছিল, you know, there should be no politics involved in this thing. Nobody should use it as a marketing gimmick. But finally, you know, এটা sense of closure চবকে লাগে. You know, if we as audiences and if we as, কি কয়, someone who did not know him personally, আমি যদি এইটো লেভেলত ফিল কৰিছো, my, you know, heart goes out to Garima Ba and his father and the entire family. যে কিমান লেভেলত চাগে, you know, what pain they must be going through, যদি আমাৰ এইটো অৱস্থা হৈছে, then I have no words to say. I just feel that এইটো কিবা এটা কৰিব লাগে। Something, he needs, you know, justice, nothing else.
কি ক'ম, জুবিন দা নাই। জুবিন দাৰ মুভি আগতেও চাইছোঁ, মিছন চাইনা, কাঞ্চনজংঘা চাইছোঁ। তেতিয়াতো জুবিন দা আছিলে, এতিয়াতো জুবিন দা অবিহনে জুবিন দাই বনোৱা মুভি চাম।
সন্দৰ্ভত যি ঘটনা আছে বা কি ৰহস্য আঁৰত আছে, সেইটো কিন্তু
চাওঁ, চৰকাৰক এটাই অনুৰোধ যাতে জুবিন দাক সোনকালে ন্যায় দিয়ে।
ऑब्वियसली जस्टिस तो चाहिए ही। लास्ट में उनके साथ क्या हुआ, ये अभी तक किसी को भी नहीं पता चला है। तो इसके लिए हम सबको, एटलीस्ट यहाँ सिलचर के लोग को, we can at least use the tag like #JusticeForZubeen, ये सब हम यूज कर सकते हैं। Thank you.
চাব আহি পেলাই। গতিকে ৰৈ ৰৈ বিনালে চিনেমাখন দেখিম দেখিম বুলি কৰিমগঞ্জত থকা আজি এবছৰ হ'বহি। আজি ৰাতিপুৱা ভাগত কালিয়ে আমি টিকট কৰিলো, তাৰপিছত আজি দেখি পেলাই ভালে লাগিছে। লাষ্ট খণ্ড প্ৰথম বিগিনতে ভাল লাগিছে আৰু লাষ্টলৈকে ভালে লাগিছে।
আপনার ঘর?
নগাঁও। আৰু কৰি আছে DW।
মানে
চিনেমাখন জুবিন দা, জয় জুবিন দা, জয় জুবিন দা।
কি ক'ব?
জুবিন দাক ন্যায় লাগে। গতিকে আজি 40 দিন হ'ল জুবিন দা মৰা, ন্যায় পোৱা নাই। গতিকে আমি ন্যায় বিচাৰোঁ।
প্রিয়, প্রিয় গায়ক। আমরা 7 বছর আগে ওর সাথে মানে দেখা করেছি আর কি। তো এসছি আমরা যে শিলংয়ে তো খাসিয়ার জায়গা, মানে এইসব অ্যাসামিজ সিনেমা তো খুব কমই লাগে, তো যার জন্য আমরা এখানে করিমগঞ্জে এসছি ওর সিনেমা দেখার জন্য।
কেমন লাগলো সিনেমা?
খুব ভালো লেগেছে। ও তো খুব প্রিয় আমার, ওর গান, ওর অ্যাক্টিং সবকিছু ভালো লাগে আমার, যার জন্য আমরা এসেছি, আমার ছেলে আর আমি।
মানে শিলং থেকে
থেকে এসেছি, এখানে আছি আমরা রোডে। জাস্টিস তো
জাস্টিস নিশ্চয় লাগে।
জাস্টিস তো লাগবেই।
জাস্টিস লাগবে। জুবিনদার যেন জাস্টিস পায়, এটা আমরাও চাই।
যাচ্ছে।
সিনেমা পর্দার মধ্যে দেখেছি, ওনার জন্য আমি দেখছি লাস্ট সিনেমা। আজকে যদি থাকতো জুবিনদা, আরো বলিউডে রাজ করলো না, বলিউডে অ্যাসামিজ সিনেমায়, বাংলা সিনেমায় রাজ করলো না।
কি মনে করেন, ইয়া আলী সিনেমা
পপুলার মানে ও হিট হয়ে গেছে?
না, হয়ে গেছে, হয়ে গেছে popular. He is a star. Joy জুবিনদা।
ভালো লাগিলে, অলপ বেয়াও লাগিলে, দুখ লাগিলে আৰু তথাপি ধুনীয়া হৈছে চিনেমাখন, বহুত হেৰি হৈছে, ভাল লাগিলে।
अच्छा लगा, जो रोई रोई बिनाले देख के अभी निकला हूँ, जो जैसे कि जुबिन गर्ग का, जुबिन दा का बहुत दिन से एक फिल्म रिलीज करना था, वो करके अभी आज पहला बार देखा है, अच्छा लगा, बहुत अच्छा पिक्चर है, सब भी देखना चाहिए।
ইয়াতে আমি ওচৰৰে হয়, অসমীয়া মানুহে হয়, তাৰাপুৰ অসমীয়া গাঁৱত ঘৰ। তো আমি আহিছোঁ আৰু জুবিন দাৰ চিনেমাখন চাবলৈ আজি। মানে হেৰি, মনটো বহুত ভাল নহয় আৰু, তো কি বুলি ক'ম আৰু, তেওঁ অতি সোনকালে ন্যায় পাব লাগে আৰু তেওঁৰ মুভিখন বহুত বেছি ছুপাৰহিট হ'ব লাগে, সকলোৱে চাবলৈ আহিব লাগে আৰু সেইটোৱে।
কিমান দিনৰ পৰা অপেক্ষা কৰি আছিলে এই ফিল্মটো চাবলৈ?
হয়, বহুত দিনৰ পৰাই অপেক্ষা কৰি আছিলোঁ আৰু ট্ৰেইলাৰটো চোৱাৰ পিছত মানে আৰু বেছি চাবলৈ আহিব মন গ'ল আৰু।
জুবিন দাৰ বিষয়ে কি ক'ম, সকলোৱে জানেই। তেওঁ ন্যায় পোৱাটো বিচাৰিছোঁ। তেওঁ আজি চিনেমাখন চাবৰ কাৰণে আহিছোঁ। তেওঁৰ জীৱনৰ এখন লাষ্ট মুভি, সেইটো কাৰণে বিচাৰিছোঁ আৰু ন্যায় পোৱাটোকে আমি সকলোৱে।